কোন কোন পশু দ্বারা কুরবানি করা বৈধ বা জায়েজ কোন কোন পশু দ্বারা কুরবানি করা যায় আর কোন পশুর বয়স কত হতে হবে সেটাই কিন্তু বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তো চলুন শুরু করছি আসসালামু আলাইকুম ও ওবাররকাত হামিদা মুসলিহসাল আম্মাবাদ সম্মানিত দিনই ভাই বন্ধুরা আরও আরেকটি গুরুত্বপূর্ণ কুরবানির পশু সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি সেটি হলো কোন কোন পশু দ্বারা কুরবানি করা বৈধ বা জায়েজ কোন কোন পশু দ্বারা কুরবানি করা যায় আর কোন পশুর বয়স কত হতে হবে সেটাই কিন্তু বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তো চলুন শুরু করছি কুরবানির দেওয়ার জন্য পশু কেনার ক্ষেত্রে অবশ্যই কিছু বিষয় খেয়াল রাখতে হবে কুরবানি করার জন্য শরীয়তে কয়েক ধরনের পশু নির্দিষ্ট করে দেওয়া হয়েছে অর্থাৎ আপনি ইচ্ছা যে কোনো পশু ক্রয় করলে কিন্তু সেই পশু দ্বারা কোরবানি হবে না কিছু ত্রুটি থাকলে সেই পশু দ্বারাও কিন্তু কোরবানি করা যায় না যেমন কান কাটা ল্যাংড়া তারপরে নাক বসা বিভিন্ন প্রকার এরকম যদি আলামত পশুর ভিতর থাকে সেই পশু দ্বারা কোরবানি করা কিন্তু শুদ্ধ হয় না সহি হয় না তো রাসুলপাকসাল আল্লামের মাধ্যমে আল্লাহ তাল্লাহ কিছু পশু কিন্তু নির্ধারণ করে দিয়েছেন তার ভিতর প্রথমত হলো গরু অর্থাৎ আমরা কাউ ইংরেজিতে কাও বলি গরু বলি গাবি বলি আল্লাহ তালা এই সুরা বাকারা কিন্তু এই গাভী নিয়ে কিন্তু নাজিল করেছেন বাকারা মানে বাকারা মানে কিন্তু গাভী তো সেই দিকে খেয়াল করলে প্রথমত যে পশুটু কোরবানি দেওয়া যাবে সেটি হল গরু গরু কোরবানি করা যাবে এই গরুর বয়স কমপক্ষে দুই বছর হতে হবে দুই বছরের নিচে হলে সেই গরু দ্বারা কোরবানি করা চাইজ হবে না বৈধ হবে না তারপরে দ্বিতীয়ত হল মহিষ অর্থাৎ বিভিন্ন অঞ্চলে কিন্তু মহিষ দ্বারা ধান টানার কাজ হয় হাল চাষ হয় বিভিন্ন প্রকার কাজে কিন্তু এই মহিষ ব্যবহার করা হচ্ছে বর্তমানে তো এই মহিষের বয়সও কিন্তু দুই বছর হতে হবে কমপক্ষে অর্থাৎ দুই বছর হতে হবে মহিষের বয়স গরুর বয়স সিং ওটা হলে সব থেকে ভালো হয় দাঁত ওটা হলে কিন্তু ভালো হয় তারপরে তিন হলো উঠ এই উট কিন্তু কমপক্ষে পাঁচ বছর হতে হবে অর্থাৎ যেই উটের বয়স পাঁচ বছর হয় নাই সেই উট দ্বারা কিন্তু কুরবানি করা যায় হবে না তারপরে চতুর্থ হলো ছাগল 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 বা বকরি অর্থাৎ রসলে আলাইহি সাল্লামের সময়ে তৎকালীন আরবে বা এখনো কিন্তু ছাগলকে বকরি বলে সম্বোধন করা হয় তো এই ছাগল বা বকরির বয়স কমপক্ষে এক বছর হতে হবে এক বছর না হলে সেই বকরি বা ছাগল দ্বারা কোরবানি করা যায়জ হবে না বৈধ হবে না কিন্তু যদি আহ ছাগলটির বয়স যদি এক বছরের এক দুই মাস নিচে হয় দেখতে একটু বেশি মোটা সোটা দেখা যায় এমনকি স্বাস্থ্য শরীর ভালো হয় এক বছরের ছাগলের মতো মনে হয় তাহলে কিন্তু সেই ছাগল দ্বারা কোরবানি করা যায়জ হবে বৈধ হবে তারপরে হলো ভেড়া এই ভেড়া আর দুম্বা দিয়েও কোরবানি করা যায় অর্থাৎ ভেড়া ছাগল দুম্বা এই তিনটা পশুরই কিন্তু কমপক্ষে এক বছর করে হতে হবে বিশেষ করে ভেড়া এই ভেড়ার কিন্তু কমপক্ষে এক বছর কিন্তু হতে হবে না হলে কিন্তু সেই সেই ভেড়া দ্বারা কিন্তু কোরবানি করা যায়জ হবে না বা বৈধ কিন্তু হবে না এখানে কিন্তু বলে দিয়েছেন যে কুরবানি কোন কোন করা যাবে না তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে উল্লেখ করা হয়েছে এই পশু দিয়েই কিন্তু আমাদের কুরবানি করতে বাদ বাকি ঘোড়া দিয়েও কিন্তু কোরবানি করা জায়েজ হয় না বৈধ হয় না এটা কিন্তু সম্পূর্ণ নিষেধ আছে যেহেতু যুদ্ধের যানবাহন যুদ্ধের বাহন হলো ঘোড়া তো আশা করি আপনার বুঝতে পেরেছেন যে কোন কোন পশু দ্বারা এই কুরবানি করা বৈধ আর কোন কোন পশুর বয়স কত হতে হবে তো আশা করি বুঝতে পেরেছেন সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু